প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত হয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ঝলই শুকনো মরিচের হাট। আপনারা অনেকেই জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। আজ রোজ মঙ্গলবার 5ই আগস্ট 2025, যেদিন শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে চলে গিয়েছিল, এই স্বৈরাচারী শেখ হাসিনা আজকে সেই 5ই আগস্ট ঝলইহাট থেকে সরাসরি আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এখানে এখন যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লালি ফটকা মরিচ। দেখতে পাচ্ছেন এই লালি ফটকা মরিচটা, এটা দেশি কারেন্ট মরিচ, যে দেশি কারেন্ট মরিচ, দেশি কারেন্টের ফটকা। এটার বাজার কিন্তু কম, এটা বর্তমান 40 থেকে 50 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে, 40 থেকে 50 টাকা। প্রিয় দর্শক, যাদের এই মরিচটা প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মাত্র 2 টাকা কমিশনে আপনাদের মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এই দেশি কারেন্ট মরিচের লালি বাজারটা আপনাদের জানিয়ে দিলাম। এটা যারা মিলিয়ে ভাঙ্গায় বিক্রি করেন, গুঁড়া করে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু খুবই লাভজনক একটা মরিচ এই লালি মরিচটা। তো প্রিয় দর্শক, আপনাদের যদি প্রয়োজন হয় তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি মাত্র 2 টাকা কমিশনে। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, এখানে এখন যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ জিরা মরিচ, এই মরিচটাও কিন্তু খুবই ঝাল। পঞ্চগড় জেলায় যত মরিচ পাওয়া যায় সব থেকে ঝাল মরিচ হলো জিরা মরিচ। এই মরিচটারও বাজার কিন্তু কমে গেছে। এটা আপনার নর্মালটা হচ্ছে আপনার 4500, 4600 থেকে 4800 পর্যন্ত, এবং আপনি হাই কোয়ালিটি যদি নেন সেটা আপনার 5000, 5200, 5400 টাকা পর্যন্ত, অর্থাৎ প্রতি মনে 200-300 টাকা করে কমে গেছে। প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাদের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। কুরিয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় আপনাদের মরিচ পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি দেশি কারেন্ট মরিচ। যে মরিচটা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক চাহিদা, কারণ এই মরিচটা যে ইন্ডিয়ান তেজা যে মরিচটা ওটার সাথে সমন্বয় করে চলতেছে। ইন্ডিয়ান তেজা মরিচটা যে দামে বিক্রি হচ্ছে এই মরিচটা কিন্তু তার থেকে অনেক দামে কম বিক্রি হচ্ছে। এই তেজা মরিচটা এটা পাওয়া যাচ্ছে আপনার এই বাংলাদেশে আপনার 55 থেকে 60 টাকার ভিতরে, অর্থাৎ 6200 থেকে 6500 টাকার মধ্যে সর্বোচ্চ বাজার 6500, সর্বনিম্ন 6200। আর যদি আপনি সেকেন্ড ক্লাস অর্থাৎ সেকেন্ড কোয়ালিটি নেন, সেটা কিন্তু আপনার পাওয়া যাচ্ছে 5500 থেকে 6000 টাকা পর্যন্ত। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে দিই। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দেশি কারেন্টটা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক চাহিদা। দেখতে পাচ্ছেন মরিচটার কোয়ালিটি অসাধারণ, কালার এবং লম্বা, একবার প্রতিটা কাঠি আলাদা আলাদা বোঝা যাচ্ছে, লম্বা একবার শিকা চিকন। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা আপনার আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।